আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মধ্যে যে ইমানের নির্ভরশীলতা নিহিত, সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। এই আয়াতে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, হে নবী, নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষী, সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছি, যাতে হে লোক সকল, তোমরা আল্লাহ তার রসুলের প্রতি ঈমান আনো এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তাজিম ও শ্রদ্ধা করো এবং তোমরা সকল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। ঈমান আনার পরে একজন মুমিনের সর্বপ্রথম যে দায়িত্ব,